বন্ধুরা দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, এঁচোড় দিয়ে ছোলার ডালের ধোকার ডালনা। এটা বানাতে লাগবে এই যে এঁচোড় আর আলু ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এই যে দেখো, এরকম করে ভাপ দিয়ে নিয়েছি। আর ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডাল, অল্প একটু কুমড়ো, আদা, লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। কুমড়োটা দিলে ছোলার ডালের ধোকাটা একটু নরম হবে, সেই জন্য একসঙ্গে বেটে নেব। আর টমেটো, আর এখানে আছে আদা, লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে রেখেছি। এই লাগবে। আমি এবার ছোলার ডালটা বেটে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি ছোলার ডালটা বেটে নিয়েছি। এই যে এবার আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আগে থেকে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে অল্প করে তেল দিয়ে দেবো। কালো জিরে, এবার এই ডাল বাটাটা দিয়ে দেবো। আন্দাজ মতো নুন আর চিনি, অল্প হলুদ, বা সব কিছু দিয়ে ভালো করে এটা কষে নেব। দেখো বন্ধুরা, আমার এইটা মোটামুটি হয়ে এসছে। দেখছো কড়াই থেকে যে উঠে যাচ্ছে, একটা লাড্ডু মতন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আমার এটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এই থালাটার মধ্যে আগে থেকে রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। এবার এই থালাটার মধ্যে এটা নিয়ে নেব। এই যে এরকম করে সমান করে আমি থালাটার মধ্যে বিছিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এরকম করে নিয়েছি। এবার এটাকে আমি বরফির মতন কেটে নেব। বন্ধুরা দেখো, আমি কি সুন্দর বরফি করে কেটে নিয়েছি। এরকম করে ধোকাগুলোকে এরকম করে আমি কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি এবার ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই দেখো, আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সব এই যে ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি।
জিরে, তেজপাতা, এবার আমি মশলাটা দিয়ে দেবো। আদা, জিরে, লঙ্কা, ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আন্দাজ মতো নুন, হলুদ, এবার টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষে নেব। আমি অল্প জলও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষাবো। বন্ধুরা দেখো, অনেকটা আমার কষানো হয়ে এসছে। আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি এই যে এঁচোড় আর আলুটাকে যে ভাপ দিয়ে নিয়েছিলাম, এবার এটা আমি এখানে দিয়ে দেবো। এবার সব শুদ্ধ একসঙ্গে কষাবো। চিনি, কাঁচা লঙ্কা, ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার এটা কষানো হয়ে গেছে, সব ভালো মতন গলে গেছে আর কষানোও হয়ে গেছে। এবার আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, এবার আমি এই জলটা দিয়ে দেবো। এই যে জলটা গরম করে রেখেছি, এখন দিয়ে দেবো।
বন্ধুরা দেখো, আমার এটা হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেবো। এই যে গরম মশলা, ঘি। এটা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। এটা নিরামিষি সবজি, খুব ভালো। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখো আমার এটা হয়ে গেছে।